হচ্ছে সুন্দর, দেখেন একদম এক জায়গায় এসছে। আপনার হাইট উঠবো, যত উপরে নেবেন তত উপরে উঠবে, প্লাস নিচের দিকে নামানো চাইলে নিচের দিকেও নামবে। মানে এত চমৎকার ব্যালেন্স। প্রাইসটা থাকবে ভাই আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
এটা সুন্দর ব্যালেন্স, এটাকেই বলে সুপার ব্যালেন্স।
এটাকে বলে সুপার ব্যালেন্স, প্লাস পঁয়ত্রিশশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহ ড্রোন আপনার। দেখেন কত সুন্দর, ছোট জায়গায় যে কোনো জায়গায় কিন্তু এটা চাইলে আপনি কন্ট্রোল করতে পারবেন। আর এই পঁয়ত্রিশশো টাকা ড্রোন পারচেস করতে হলে কিন্তু আপনাদের পঁয়ত্রিশশো টাকা কিন্তু পে করতে হবে না ভাইয়া, জাস্ট তিনশো টাকা শুধু বুকিং মানি দিতে হবে। তিনশো টাকা বুকিং মানি দিলে বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া কিন্তু আপনারা টয় ওয়ার্ল্ডে চলে আসছেন। টয় ওয়ার্ল্ডে কিন্তু ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় সিক্সটি বাই সিক্স নম্বর দোকানে চলে আসলে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার ড্রোনটা। আর এছাড়া যারা আমাদের পেজ এবং আমাদের চ্যানেলটাতে নতুন আছেন, অবশ্যই আরো নতুন নতুন এরকম ভিডিও দেখতে হলে আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে নতুন নতুন ভিডিও চলে যাবে সবার আগে আপনার মোবাইলে।
তিনশো টাকা বিকাশ করলে কি বাড়িতে ড্রোন পৌঁছে দিবেন?
হ্যাঁ, তিনশো টাকা বিকাশ করলে বাড়িতে যাবে, আপনি হাতে পাবেন, দেখে বুঝে বাকি টাকা কিন্তু পে করার অপশন থাকবে। আজকে ভিডিও চলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সুমন ভাই, আজকে আমাদের কি ড্রোন দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে দেখাবো ভাইয়া মিনি ড্রোন, যারা মোটামুটি চাচ্ছে যে ক্যামেরা সহ কম বাজেট, হ্যাঁ ছোট কিন্তু ক্যামেরা থাকবে ভাই, ক্যামেরা থাকবে প্লাস দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি থাকবে ভাই আজকে ড্রোনে।
মিনি ড্রোন মানে ছোট, ছোটর ভিতরে আবার ক্যামেরাও হবে। আশ্চর্য বিষয়, তো অনেক সাপোর্ট।
জি ভাই, আজকে দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি সহ এবং দাম দিও ভাই অবিশ্বাস্য দামে ভাই থাকবে ড্রোন। আর সবার আগে আমি একটু ডিজাইনটা দেখাই, সরি মডেল নাম্বারটা একটু দেখাই নিই। এটা কিন্তু মডেল থাকবে আপনার এফ জেটাফার ব্র্যান্ডের, হ্যাঁ জেটাফার ব্র্যান্ডের F one double F one nine zero, F one nine zero.
জেডাপার F one nine zero
এটা হলো মনে চলে একদম সব থেকে ড্রোনের ভিতরে সব থেকে ক্যামেরা সহ ছোট ড্রোন, এটা সবচেয়ে ছোট ড্রোন এটা।
ক্যামেরার ভিতরে ছোট ড্রোন,
এবং এটা কিন্তু সাথে থাকবে একটা কম্বো প্যাক, একটা ব্যাগও থাকবে, প্লাস আপনার দুইটা ব্যাটারি থাকবে, প্লাস এখানে আপনার এক্সট্রা পাখা, চার্জার, স্ক্রুড্রাইভার, প্লাস আপনি যে ক্যামেরাটা দেখবেন সেটার মাধ্যমে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল থাকবে, যেটার মধ্যে আবার চাইলে আপনার ভাই রিমোট নষ্ট হয়ে গেছে, হারায় গেছে, সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনার মোবাইল দিয়ে চালানো যাবে।
মোবাইল দিয়েও চালানো যাবে।
হ্যাঁ, মোবাইল দিয়ে চাইলে কিন্তু আপনার ড্রোনটা চালাতে পারবেন, ক্যামেরা লাইভ দেখতে পারবেন, ভিডিও করতে পারবেন, সবকিছু কিন্তু অপশন আছে। প্লাস একটা ইউজার ম্যানুয়াল থাকবে এবং সাথে রিমোটটা দেখাই, খুব চমৎকার কিন্তু একটা রিমোট থাকবে এবং ব্যাটারি কিন্তু এখানে দুইটা দেওয়া থাকবে।
বাহ, অনেক
এই দেখেন ভাই চার্জার ব্যাটারিটা, এবং এক একটা ব্যাটারি, হ্যাঁ এক্সট্রা ব্যাটারি থাকবে এবং এক একটা ব্যাটারি দিয়ে ফ্লাই করতে পারবে আপনার দশ থেকে পনেরো মিনিট।
এক্সট্রা ব্যাটারিও থাকবে। পনেরো মিনিট।
পনেরো মিনিট দিয়ে দুইটা ব্যাটারি দিয়ে তিরিশ মিনিট পর্যন্ত আপনি ফ্লাই করতে পারবেন।
এটা কতটুকু উপরে উঠবে?
প্লাস আপনার এটা উপরে উঠবে আপনার তিনশো ফিট, হ্যাঁ তিনশো ফিট পর্যন্ত উপরে উঠবে, প্লাস আপনার চারশো ফিট পর্যন্ত দূরত্ব যাবে।
তিনশো ফিট।
প্লাস এটা কিন্তু আপনার এইট ডি লাইটও থাকবে এটার ভিতরে। এই দেখেন ভাই লাইটটা দেখছেন ভাই, মানে আপনি যদি গ্রামের বাড়ি বা মনে করি রাতের বেলা যদি চালান কোথাও, খুব সুন্দর কিন্তু এই ড্রোনটা লাগবে।
সুন্দর লাইটিং তো,
এবং ক্যামেরা কিন্তু দেখেন সামনে একটা ক্যামেরা, এবং ক্যামেরাও কিন্তু কম রেঞ্জের ভিতরে ভাই সব থেকে বেস্ট একটা ক্যামেরা ভাই। এবং নিচেও থাকবে একটা ক্যামেরা, প্লাস এটার মধ্যে দুইটা ক্যামেরা ভাই।
সুন্দর ক্যামেরা, দুইটা ক্যামেরা,
এবং এটার ফ্লাই করে দেখাই, তারপর প্রাইসটা বলে দেবো আজকে এটা কত টাকার মধ্যে এবং কোথা থেকে পারচেজ করতে পারবেন। এটা ফ্লাইং পাওয়ার কিন্তু আমরা বলে দিচ্ছি।
আর চালানোর আগে জাস্ট এটা অন করলাম, তারপর রিমোট একটা পার্ট অন করলাম, জাস্ট উপরে দিলাম, নিচে দিলে কিন্তু অলরেডি এটা কানেক্ট হয়ে গেল। জাস্ট হালকা একটু প্রেস করলে কিন্তু।